হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে কী শেয়ার করবো তোমরা তো বুঝতেই পেরেছো। আর দেখতেই পারছো আমি কিন্তু স্নান ধান করে এসে চা বসিয়ে দিয়েছি। আর যে দুধটা ফেটে গেছে আমি কিন্তু দেখতে পাই না, আর বেকার লেগেছে দুধ চাটা খেতে। তারপর এই চাটা কিন্তু আমি আর খাইনি, চাটা ভালো লাগেনি একদম। হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, হাজব্যান্ড খেয়ে নিয়েছে। হাজব্যান্ড বলেছে আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নেব। সকালবেলা কিন্তু চা খেতে না পারলে কিন্তু ভালো লাগে না একদম। এদিকে কিন্তু আমি কাঁকরোলগুলি কেটে ধুয়ে কিন্তু বড়াগুলি বসিয়ে দিয়েছি। তো আমার বড়াগুলি আধা হয়ে গেছে, এখন কিন্তু আমি আমার বড়াটা যে হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে কুমড়ো শাক, কুমড়ো শাকগুলি কেটে শাক বানাবো। শাকগুলি আমি যা কেটে দিয়েছি, আর শাকগুলি কাটার পরে মামাম বাবাই ধুয়ে বসিয়ে দিয়েছে। মামাম কান্না করছিল, মামামকে দেখতে হচ্ছিলো, তাই মামামের বাবা বলছিল তোমাকে বানাতে হবে না, তুমি যাও মামামকে দেখো আর আমি বানিয়ে নেব। তারপর মামামের বাবা বানিয়ে নিয়েছে। এদিকে কিন্তু আর তোমাদেরকে দেখাতে পারিনি শাকটা কীভাবে বানিয়েছে। আর মামামের বাবাকে তো শাক বানালে শাকটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আমি দুপুরের আর রাত্রেরটা একবারে বানিয়ে নিচ্ছি, যেহেতু রাত্রে মামামের বাবা ঘরে থাকবে না তার জন্যই বিরক্ত করবে, তার জন্য কিন্তু মামামকে নিয়ে বানাতে পারবো না। মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি কিন্তু এদিকে পটল আর আলুগুলি কেটে নিচ্ছি, পটল আর আলু ভাজি করব। প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা হয়ে গেছে, এখন কিন্তু ডালটা নামিয়ে নিয়েছি। প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডালটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর ডালটা কিন্তু ঘন হয়েছিল, তার জন্য কিন্তু আমি ফুটন্ত গরম জল দিয়ে দিয়েছি, যার কারণ মামার বাবা বকা দেবে তার জন্যই। মামার বাবা মসুরি ডাল কিন্তু ঘন ডাল পছন্দ করে না একদম, তার জন্যই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমি ডালটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর ডালটা কিন্তু আমার হয়ে গেছে। আর যেহেতু রাত্রেবেলা শাক খাওয়া যায় না, তার জন্য কিন্তু আমি পটল আর আলুগুলি কেটে নিচ্ছি, তার জন্য এখন বানিয়ে নেব। এখন কিন্তু ভাজিটা আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে। আর সবজিগুলি যে কেটেছিলাম এই বাকলিগুলো কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি, বাইরে গিয়ে ফেলে দেবো। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ কি সুন্দর। আর আমার রান্না কিন্তু কমপ্লিট। এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু কাজ বাজ সেরে এখন কিন্তু ভাতটা নিয়ে বসে গেছি। হচ্ছে শাক, ডাল, পটল আলু ভাজি, কাঁকরোল বড়া এগুলি। তো আমার কিন্তু ভাতটা খাওয়া হয়ে গেছে, আমি কিন্তু এখন বাসনগুলি ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে কিনা আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো খাওয়া দাওয়ার কাজগুলিতে কমপ্লিট করে নিয়েছি। বাইরে কাপড় কেটে দিয়েছিলাম, সেগুলি এখন আনছি। তো এই কাপড়গুলি এনে এখন গুছিয়ে রেখে দেব। কাপড় চাপড় না গুছানো থাকলে কিন্তু এলোমেলো থাকলে একদম ভালো লাগে না। ঘরটা পরিষ্কার থাকলে, পরিচ্ছন্ন থাকলে মনটা কিন্তু ভালো লাগে। আর সুতির বেড কাভারগুলি কিন্তু কালার গেলে একদম ভালো লাগে না, একদম নোংরা নোংরা দেখা যায়।
আর আমার কাপড়গুলি আমি আলনাতে গিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ মাম্মামের কাপড়গুলি কিন্তু আমি এখানে রাখি, যখন প্রয়োজন পড়বে তখন কিন্তু এই কাপড়গুলি নিয়ে নিতে পারবো। তাই জন্য আমার কিন্তু প্রয়োজনীয় কাপড়গুলি মাম্মামের, সেগুলি কিন্তু এখানেই রেখে দিই আমি। তাই এগুলি কিন্তু এখানে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে মাম্মাম এখন খেলা করছে। আর এখানে আমার হাজব্যান্ড আমার জন্য জুতো নিয়ে আসে। এই কোয়ালিটির কিন্তু জুতোগুলি নতুন বেরিয়েছে। আজকের মতন এখানে চলে আসি নেক্সট ভিডিওতে। Tata, bye bye.